আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি সজল ভাইয়ের মাংসের দোকানে। তো সামনে তো শবে বরাত, দেখা যাক এখন আসলে তারা মাংসের দাম বাড়ালো কিনা। তো আছে কিন্তু তাদের দোকানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ষাঁড় গরু আছে, দেশি ষাঁড় গরু। এই যে দেখেন, এই যে একটা, বা একটু নিচে নামতে হবে, দেখা যাইতেছে না, বেশ বড়। এই যে আরেকটা দেখেন, এই যে খুব সুন্দর গরু, ভিতরে আরো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো ভাইরা তো সবসময় দেশি ষাঁড় গরুই কাটে, তো এখনো কাটতেছে। দেখেন এই যে সামনে থেকে দেখেন, এই যে দেখেন বড় একটা গরু আছে, ষাঁড় গরু, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর গরু। আর মাংসগুলো দেখি কি অবস্থা।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
জি।
আচ্ছা, কি ষাঁড় গরু কাটছো? ভালো আছে। এমনি কি অবস্থা তোমার, প্ল্যান কি শবে বরাতে?
সর্বপ্রথম প্ল্যান আছে যে এখন তো গোস্তের দাম বাড়তি।
বাড়তি কত?
আজকে বর্তমান বাজারে চলতেছে 760 টাকা।
760 টাকা। মানে তোমাদের এখানে না? আচ্ছা, সজল ভাই দোকানে কিন্তু এখন গরুর মাংসের দাম বাইরে গেল 10 টাকা নাকি?
হুম।
760 টাকা। আচ্ছা, এটা কি ফ্রেশ মাংস একদম না?
পিসের লগে যা আছে তাই।
আচ্ছা, একটা পিস এটা হাতে নিয়ে দেখাও তো, সুন্দর একটা। আর তুমি যে কোনো একটা দেখাও। হ্যাঁ, না না আর কিছু নেই, হ্যাঁ ঠিক আছে, রাইখা দাও। আচ্ছা, এটা তো অরিজিনাল ষাঁড় গরু নাকি দেশি ষাঁড়?
জি।
আচ্ছা, এগুলো কোন এলাকার গরু ভাই?
পাবনা।
পাবনা? নাই কোনো পাবনা নাকি?
হুম।
আচ্ছা, এই গরুগুলো সব পাবনার গরু না? এগুলো কবে আসলো?
এরা তোমার আইছে যা রবিবার শনিবার রাত্রে আইছে।
শনিবার রাতে এসে না?
হুম।
আচ্ছা, এই যে এই গরুগুলা শনিবার রাত্রে আসছে, দেখেন খুবই সুন্দর সুন্দর সব গরু আসলে। আচ্ছা ভাই, এখন মাংসের দাম বাড়তি নাকি?
জি।
760 টাকা। আর গরু কয়টা আছে এখন?
গরু তোমার 5টা।
ও, 5টা এখনো আছে। আর কাটা হয়েছে কয়টা আজকে? একটা।
আগের একটা ছোট বাচ্চা হারছিল না সায়ল, এইটা কাটছে।
ও আচ্ছা আচ্ছা, আজকে একটা ছোট ষাঁড় কাটা হয়েছে, একদম মাংস ফ্রেশ। আর এখন তেমন কিছু বাকিও নাই, যেমন এই যে ই আছে খালি, এই যে কি, হ্যাঁ গুর্দা আছে আর ফ্রেশ মাংস, ঠিক আছে, আর তেমন কিছু নেই।
গুদা। পা
আর পাও আছে না? পা কত এই হালিটা?
পা পা 1600 টাকা।
1600 টাকা না?
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি ভালোই মাংস খাওয়ানোর চেষ্টা করতেছেন, তো দেখাইলাম। তারপর আপনারা আসলে অবশ্যই দেখে শুনে নিবেন। আর এখানে কিন্তু কোনো লুকোচুরি নেই, দোকানের সামনেই গরু বাঁধা থাকে এবং দোকানের সামনেই কাটা হয়। আর প্রতিনিয়ত কিন্তু দেশি ষাঁড় গরু, কোনো দেশি দামুর না কিংবা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু না, ঠিক আছে? মানে দেশি ষাঁড় গরু যদি খাইতে চান তাহলে এখানে আসতে হবে। কিশোর ভাই ঠিক বললাম তো নাকি?
জি।
আচ্ছা, তোমাদের লোকেশনটা কি জানি? মাইকনগর বিষয়ে ঢালে।
হ্যাঁ, নাদিয়া ফার্মার উল্টা পাশে, সালাউদ্দিন টাওয়ারের নিচে।
আচ্ছা, আপনারা মাইকনগর বিষয়টা যে দিকে আসেন আসতে পারবেন, ঠিক আছে?
সালাউদ্দিন টাওয়ারের নিচে।
ও সালাউদ্দিন টাওয়ারের নিচে নাকি?
হুম।
আচ্ছা, মাইকনগর বিষয়ে ঢাল দিয়ে নামলেই আপনারা কারো জিজ্ঞেস করে সালাউদ্দিন টাওয়ার কই, তাহলে বলে দিবেন। আর এগুলো সব ফালাই দিছো, এই যে এখানে চর্বি টর্বি যেগুলো আছে
এটা চর্বি না, এটা তোমার গেডির রক।
রক ফালাই দিছো। আচ্ছা, এগুলো কি অনেকে খাওয়ায় নাকি?
রক খাইতে খায় না।
খায় না?
যারা চিনে না ওরা হালায়, আর যারা চিনে ওরা আই দেয় খায়।
ও আচ্ছা আচ্ছা
তাহলে দেশি গরুর রক খাওয়া ভালো, উপকার আছে।
আচ্ছা ঠিক আছে। তো মাংস তো আশা করি ভালোই হবে। আর কলিজা শেষ নাকি?
হ্যাঁ, কলিজা আছে।
কলিজা কত করে?
কলিজা তোমার গোসের দামি।
গোসের দামি কলিজা কত? মানে 760 টাকা। আচ্ছা, কলিজা ও গোস্তের দামি। আর গুর্দা?
গুদ্দা কলিজা তিল্লি একই দাম।
আচ্ছা, তিল্লি একটা কতটুকু হইতে পারে ভাই?
আজকে তিল্লি তোমার ছোটই বেরিয়েছে 420 টাকা এমন।
কত? ও 420 টাকা হয়েছিল না, ওটা যে বিক্রি হয়ে গেছে।
এটা ইনশাল্লাহ সকালে বিক্রি হবে।
আচ্ছা, এখন গুর্দা আছে আর তিল্লি, গুর্দা কলিজা একই দাম। আর ফ্যাপসাটা কত? 500।
হ্যাঁ, 500 টাকা।
আর মাথা মাংস কত করে?
500।
500। আচ্ছা ঠিক আছে, তো সবকিছু তো জানাইলাম, এইরকম দামে সবকিছু সেল হয় ওনাদের এখানে। আর ভুড়িটা কত?
হম, মোটাটা
ভুড়ি ভুড়ি মোটা চিকন দুটোই বলো।
চিকনটা 200 টাকা, মোটাটা 350 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো অনেকে বট চাইলেও নিতে পারেন। আর দেশি গরু তো সব জিনিসই ভালো হয়, ফ্রেশ হয় অন্য অন্য গরু থেকে।
হুম,
আর বাইরে মনে হয় তো মনে হয় বেচে কিনা ভালোই হয়। তারপরে এখন বাজারে দাম বাড়তি, যার কারণে একটু বেচে কিনা কম হইতেছে। তবে আশা করা যায় সামনে রমজান সবাই বরাতে আরো ভালো বেচে কিনা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রমজানে তো মনে করেন 3টা 4টা করে হয়তো গরু যাইতে পারে।
হুম,
আচ্ছা ভাই, এগুলো দাম কেমন পড়লো? আচ্ছা শুনবো, এটা কি আরেকটা গরু না?
এটা হ, এটা সবার বড়। যে হ্যাঁ,
সবচেয়ে বড়? আচ্ছা, তোমরা কি এর চেয়ে বড় গরু কোনদিন দোকানে আনছিলা নাকি আজকেই প্রথম?
না আরো বড় আছে, আঙ্গো খামারে আছে।
খামারে আছে না দোকানে আসে নাই?
হুম, দোকান আছে, ওটা হলো আঙ্গো খামারে নিজস্ব পালার লেগে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কত হইতে পারে ভাই? তো ধারণা করো তো চোখের আইডিয়ায়।
এটা তোমার 5.5 মনের একটু বেশি।
কি এত বড় গরু 5.5 মণ? আচ্ছা ঠিক আছে। আর এটা দাম কত নিচ্ছে জানো?
এটার লগে আরেকটা আছে নিচে, যেটা তুমি দেখছো ওই যে ছোটটার লগে।
আচ্ছা ওটা দেখাইতেছি, ওটা কি জোড়া কত?
হ্যাঁ, ওই দুইটা মিলা জোড়া তোমার 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা না?
হুম।
আচ্ছা দেখেন আসলে গরুটা বেশ বড়, আর মাথাটাও দেখেন কত মোটা। হ্যাঁ, এটা দেশি গরু তো পিওর অরিজিনাল।
হুম, অরিজিনাল দেশে ওই যে চুস আছে।
এটা সহ 3.5 না?
হ্যাঁ, ওইটা সব।
এটা ওজন ধারণা দেয় এটার। আচ্ছা, এইটা হলো 5 মণ আর ওইটা হলো 4.5 মণ, ঠিক আছে?
হ্যাঁ,
আর দুটো দাম নিচ্ছে একসাথে 3.5 লাখ টাকা।
আর এই যে এইটা?
এটা তোমার 99।
ও 99 না? আচ্ছা, এটার ওজন কতটুকু হইতে পারে? 3 মণ।
3 মণ, 3 মণ একটু বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন 3 মণ। তো এই কয়েকটা গরুই ছিল, আর কোনো গরু নাই আপাতত। এগুলো কাটা হয়ে গেছে, ঠিক আছে। আর বাইরে তো ষাঁড় গরুই কাটে সবসময়, দেশি ষাঁড় গরু যেরকম, মানে যেরকম দেখাইলাম যেরকম সুন্দর সুন্দর যে ষাঁড় গরু এখানে সবসময় আসে। তো আপনারা অবশ্যই ভাইদের দোকানে আসবেন, আর সজল ভাইয়ের নাম্বার তো দিয়েই দিব।
হুম।
যেটা যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয় না?
হ্যাঁ,
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, আর পাইকারি দেওয়া হয় না, এটা বলে নিই আগেই, পাইকারি দেওয়া হয় না, ঠিক আছে।
পাইকারি আমরা বিক্রি বিক্রি করি না।
মানে আপনার যাই নেন 760 টাকাই পড়বে, এখানে আর কমানোর সুযোগ নেই।
হ্যাঁ। হুম।
এখন যদি ভিডিও দেখে আসেন হয়তো মাংসটা একটু বেশি ভালো দিতে পারে, এই এর চেয়ে বেশি আর কিছু করার নাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এখান থেকে মাংস নেন সবসময়?
হ্যাঁ, এখান থেকে মাংস নেই। এখানে এই গরুগুলো দেখতে পাচ্ছেন যে দেশি দেশি গরু নিয়ে আসে, তো যার জন্য এখান থেকেই আর কি মাংস নেই।
ভালো লাগে না?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে দেখে তো এখান থেকে নিয়ে যাই।
আপনার বাসা কই?
বাসা আপনার 10 নম্বর কোয়ার্টার।
ও মানে ওইখান থেকে এখানে আসেন,
হ্যাঁ হ্যাঁ।
প্রায় সময় নেওয়া হয় তো?
হ্যাঁ, প্রায় সময় এখান থেকে নেওয়া হয়।
মাংসটা কেমন পড়ে নেন যে
মাংসটা ভালো পড়ে দেখেই তো নেই। অন্য অন্য দেখা যায় যে মাংসের দোকানে আপনার অস্ট্রেলিয়া গরুগুলা বা এই আপনার সার থাকে না, বেশিরভাগ গরুই আপনার ই থাকে, গাই গরু থাকে।
গাই গরু?
এই কিন্তু এখানে আমি দেখি প্রায় সময় দেখি যে ষাঁড় গরুগুলা, যার জন্য এখান থেকে নিই।
কয় কেজি নিলেন?
আজকে 1.5 কেজি নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো মাংস মোটামুটি ফ্রেশই আছে এই যে। তো এখন আমি এখান থেকে কিছু মাংস নেই নাকি নিতে পারি তো না?
হুম, নিতে পারো। হ্যাঁ,
তো দেখা যাক, আমি এখন বাসার জন্য কিছু মাংস নিবো এখান থেকে। তো আমরা একটু দেখি কোন মাংসটা ভালো হয়। শুনবে তুমি দেখা দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখা দাও, তুমি দেখা দাও।
আমি দেখে দেবো না, তুমি দেখে নিবা। আমি দেখে দেবো।
এই যে এই পিসটা নিল, এটা এর কিসের?
এটা তোমার রানের।
রানের?
হুম।
আচ্ছা দাও, ঠিক আছে। তো আমি এখন মাংস নিবো শোন বাজার থেকে। তো আমরা একটু ভিতরে যাই, দেখি কিভাবে আসলে কাটাকাটি করে। কারণ আমি সবসময় দেখাই, আমি যদি না নিতে তো হবে না, ঠিক আছে, আমারও তো নিতে হবে। তো দেখেন এই যে নিতেছি।
তা আমাকে যেভাবে মাংস দিতেছে আপনাদেরকেও কিন্তু এভাবেই দেওয়া হবে, ঠিক আছে? তা আপনারা অবশ্যই দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো আমাকে তো সুমন ভাই সুন্দর মতো দিতেছে। এই দেখেন, এই যে এখানে ওয়েট মেশিন আছে, এখানে মাপা দেওয়া হবে সুন্দর মতো। আর ষাঁড় গরু, দেশি ষাঁড় গরুর মাংস কিন্তু অন্য অন্য যেসব গরু থাকে তাদের কিন্তু মাংস অনেক ভালো হয়, ফ্রেশ হয়, তাছাড়া মানে খাইতেও ভালো। তো আশা করি আপনারা এখান থেকে মাংস নেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলো দেখেন এই যে ফ্রেশ, তা আপনারা কিন্তু এরকম ফ্রেশ মাংসই পাবেন। কি ভাই এমন পাবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ এমন মাংস দেওয়া হবে, ঠিক আছে? প্যাকেট করে ফেলো। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি আসতে চান সরাসরি তো অবশ্যই আসবেন। আর ভোরে গরু কাটা হয় একদম না, অ্যাড্রেস তো আমি দিয়ে দিব, প্লাস আমি লেখা দেবো কার্ডে, সমস্যা নাই।
জি।
তো ভোরে গরু কাটা হয় একদম ভোরে, আর এরকম ষাঁড় গরু তো কাটা হবে। আর ভাই এখানে তো 100% ষাঁড় গরু না, কোনো ভেজাল নাই তো? ইনশাল্লাহ ভেজাল নেই। আচ্ছা ঠিক আছে।